এটা একটা আসলেই খুব মজার খাবার। ওই দেখেন সিমের বিচি দেখা যাচ্ছে একটু একটু। সেদিন কাঁচা কাঁঠাল দিয়ে আমার শাশুড়ি মা খুব সুন্দর একটা খাবার রান্না করেছিলেন, যেটা 2-3 রকমের ডাল দিয়ে করা হয়। খুবই মানে পুরো রেসিপিটা আমি নিতে পারিনি, ওটা লেন্দি প্রসেস। তারপরে আমি বলেছিলাম আমি পুরোটা ভিডিও করব, তারাও ভুলে গিয়েছে, আমিও খেয়াল করিনি। যাই হোক, এটা আমি পারি না, তারপরেও আমি দেখে রাখছি, শিখে রাখছি। সেটা হচ্ছে কাঁচা কাঁঠালটাকে ভালো করে আগে ক্লিন করে নেবেন, তারপরে ওইটাকে হলুদ লবণ দিয়ে সিদ্ধ করে নিতে হবে। আর সিমের বিচি যেটা বাজার থেকে কিনে খান না শক্ত শক্ত, ওই বিচিটাকে একটু বেটে, তারপরে বেটে মানে একটু ভেঙে আর কি ওইটা, আর ছোলার ডাল আর মুগ ডাল, এই 3 রকমের জিনিস দিয়ে লবণ হলুদ দিয়ে এটাকেও আলাদা সিদ্ধ করতে দিবেন। আর এদিকে হচ্ছে তেলের উপরে দারচিনি, এলাচ, তেজপাতা আর রসুনের কোয়াগুলা আস্তে আস্তে দিয়ে তার মধ্যে একটু শুকনো মরিচের গুঁড়া আর সামান্য একটু হলুদের গুঁড়া দিয়ে এটাকে ভালো মতো পানি দিয়ে কষায় নিতে হবে। আদা বাটা, রসুন বাটা আর কিছু লাগবে না, একটু পানি দিয়ে এটাকে ভালো মতো কষায় নিয়ে এটা আর কি তেলে দেওয়ার মতোই হবে। তারপরে তেলে দেওয়ার মতো না, কারণ ওইগুলোকে জাস্ট একটু ভাপানো, খুব বেশি যে সিদ্ধ করা তা না। এখানে দিয়ে তারপরে কিছুক্ষণ রান্না করতে হবে। এটা শুনতে খুব ইজি, বাট সব কিছু অ্যারেঞ্জ করা বেশ কঠিন। আর বিশেষ করে কাঁঠালটাকে ভেঙে ওইটাকে প্রসেস করা বেশি কঠিন। কাঁঠালের গায়ের একদম যেই কি বলে কাটা কাটা অংশ, ওটা ফেলে দিতে হবে, তারপরে বিচি নিতে হবে, তারপরে হচ্ছে কোষের ওই যে ছোট ছোট আঁশগুলো ফেলে দিয়ে কাঁঠাল নিতে হবে, কাঁঠালের কোষ নিতে হবে। বেশ ঝামেলা আছে। যাই হোক, দেখতে পাচ্ছেন এটা একটু হালকা লবণ হলুদ দিয়ে এটাকে ইয়া করে নেওয়া হয়েছে, ভাপানো হয়েছে, খুব বেশি সিদ্ধ করা হয়নি। ভাপায় নিলে হবে কি এখন তাড়াতাড়ি এটা রান্না করা হয়ে যাবে। আর সিমের বিচি, ডাল, আর হচ্ছে সিমের বিচি কিন্তু ওই শক্তটাই দিতে হবে, তাহলে বেশি ভালো লাগবে। আর মুগ ডাল, ছোলার ডাল দিয়ে এটাকে ভালো করে মিশাইতে হবে। তবে প্রথমেই দিতে হবে কাঁঠাল। কাঁঠালটা দিয়ে এটা কিছুক্ষণ জাল দিয়ে, কারণ ডালটা যেহেতু প্রেশার কুকারে সিদ্ধ করা হয়েছে, ওটা একদম নরম হয়ে গেছে, ওইটা দিলে বেশি সময় লাগবে না। ওইটাই আমার ভিডিও করতে ভুল হয়ে গেছে। আর এই যে এটা এখন নেড়ে চেড়ে আপনি একটু পানি দিয়ে কিছুক্ষণ রেখে দিবেন। এই পর্যায়ে আসলে খুব বেশি সময় লাগে না, 15-20 মিনিট। আর এই যে দিয়ে দিবেন আস্ত কাঁচামরিচ বা কেটে রাখা কাঁচামরিচ, আরও বেশি করে রসুন, পেঁয়াজ, এই আর কি, এগুলো দিয়ে এটাতে পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখতে হবে নেড়ে চেড়ে। তারপর বারবার দেখতে হবে। এটা যে এত মজা হয়, মানে যারা না খাইছে তারা বুঝবে না। আমি তো এই জিনিস আমাদের ওদিকে খাওয়া হয় না, আমাদের ওদিকে গরু মাংস দিয়ে রান্না করে আর ইঁচড় রান্না করে। আর এই যে ডাল, সিমের বিচি দিয়ে কাঁঠালের এই পদটা আসলেই একটু অন্যরকম মজার। আর এটা আমি সচরাচর কাউকে খাইতে দেখিনি, আমার শ্বশুরবাড়িতেই খায় ওনারা। আর একটা রকমের করে খায় ডাল দিয়েই, সেটার মধ্যে আবার একটু যে আটার রুটির মতো করে দেয়, ওইটা মোটামুটি ভালো লাগে, বাট এটা আমার খুবই ভালো লেগেছে, এজন্য আমি এটা ভিডিও করে রেখেছি। এটা খুবই মজার একটা খাবার। এটা আপনারা আমি যেভাবে বলছি ওভাবে একটু বাসায় ট্রাই করবেন। এই দেখেন, এই ডাল দিয়ে পানি দিয়ে কখন যে এটা ইয়া করে ফেলছে, আমাকে ডাকতে তারা ভুলে গেছে, আর আমিও বোধহয় অন্য কাজে ব্যস্ত ছিলাম, খেয়াল করিনি, এজন্য ওইটা পুরোটা ভিডিও করা হয়নি। কিন্তু আমি বলে দিলাম মুখে, এভাবে ট্রাই করবেন। এটা একটা আসলেই খুব মজার খাবার। ওই দেখেন সিমের বিচি দেখা যাচ্ছে একটু একটু। আর ডালটা যেহেতু নরম, দিয়ে পানি দিয়ে আস্তে করে ঢেকে রাখবেন। দেখেন কি সুন্দর হয়েছে। আর এইটা যখন রান্না করে অনেক করে রান্না করে, কারণ এটা সবাই খুব পছন্দ করে খায়। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।